করেছি।
মানুষ হিসেবে সম্মান তো করবোই।
আমরা এই যে লোকের থেকে নিয়ে অনেক জায়গায় দান ধ্যান করি, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, এখানে পূজা ওখানে পূজা, এখানে চাঁদা ওখানে চাঁদা, এখানে সবকিছু আমরা দান ধ্যান করি। এই বন্যা হয়ে যেত আমরা কত জায়গায় দান, কেন কেন থামাতে হবে বলুন?
এই জায়গাটা একটু থামাতে হবে, এই জায়গাটা একটু থামতে হবে। কেন পাড়ার ওই কি বলে সেই সুটকে মস্তানগুলোও না, তারা মস্তানি করে, টাকা ইনকাম করে, বিভিন্ন জায়গায় তারা দান ধ্যান করে, তাতে তাদের মস্তানিটা জায়েজ হয়ে যাচ্ছে না।
কোনোদিনও নয়। আমরা ভালোবেসে নিয়ে গিয়ে, আমরা ভালোবেসে নিয়ে গিয়ে অবশ্যই লোকের থেকে আমরা হাত পেতে নিই, লোক আমার দাতা যজমান, আমরা হাত পেতে ভালোবেসে নিতে চাই, ভালোবেসে আমরা ঝগড়াঝাটি পছন্দ করি না, আর লোক আশা করি লোকের থেকে করবো না, ভালোবেসে দু পয়সা কম দু পয়সা বেশি ভালোবেসে নেব।
এইটাই শুনতে চাইছি সব জায়গা থেকে। এইটা তো রয়ে যাবে না সব জায়গা থেকে। বেশ, এবার হাতে সময় কম, সব জায়গা থেকে।
দাদু আমাদেরকে ভালোবেসে দিতে চেয়েছে, আমরা সেটাই রাজি হয়েছি, ভালোবেসে হেসে খেলে মজা আমরা নিয়ে খাই না, আমরা নিয়ে অনেক জায়গায় দান ধ্যান করি, অনেক জায়গায় সবকিছু দিই, আমরা নিয়ে একা খাই না।
আচ্ছা, এবার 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 মূল জিনিসে আসা যাক।
সবাই জানে, ফেসবুক জানে, সবই ইউটিউব জানে, সবই জানে যে মাসিরা কি কি দান ধ্যান করে।
আচ্ছা বেশ, যে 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 জিনিসটা সেটা হচ্ছে, আবার বলছি, ওই বললাম যে বিভিন্ন মস্তান গুন্ডারা তারাও কি বলে, তারাও তোলাবাজি করে এবং তারাও
যে মাস্তানরা মাস্তানি করতে পারে, আমরা তো আর মাস্তান না, আমরা হচ্ছে মাসিরা, আমরা আশীর্বাদ দিয়ে
ভাইয়া আপনি
এই জায়গাটা যদি আপনারা রাখেন না, আমি
থাকি, আমরা
আচ্ছা ভাই আমার কথা শোনেন,
ফলো, আরে দাঁড়ান,
আশীর্বাদ দিয়ে থাকি, বাচ্চাদেরকে
আপনি বলছেন যে
আরে দাঁড়ান,
আশীর্বাদ দিতে
মস্তানিরা আমি বলি।
একটু দুজন বললে হবে না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমি ফলোয়ারদেরকে আগে বলে দিই, ফলোয়ারদেরকে বলছি আপনারা কিন্তু এনাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং এনারাও আপনাদের সঙ্গে সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, আমরা তোমাদের পাশে থাকবো।
কোথাও তোলাবাজি করবেন না, কোথাও তোলাবাজি হবে না। প্রয়োজন হলে আমার এখানে আপনারা কমেন্ট করুন, এইখানে আপনারা আমার নাম্বার নিয়ে রাখুন, ঠিক আছে?